এই সুন্দর পৃথিবীতে সবচেয়ে হতভাগ্যী হলো মা। মানে মাদের জীবনটা, যাদের ভাগ্য খারাপ তাদের কষ্ট দুঃখ শেষ নেই। আর হতভাগী মা যখন সন্তানের কাছ থেকে অবহেলা পায়, তখন যে আত্মীয় স্বজন আছে, ভাই বোন আছে, সত্যি তারা মানে নাম মাত্র শুধু ভাই বোন আর আত্মীয় স্বজন, তারাও কিন্তু বুকে টেনে নেয় না। বিশ্বাস হচ্ছে না? এই বোনটার কথা শুনুন। উনি এই বৃদ্ধ বয়সে এসে উনি শুধু একটু কথা বলার জন্য, একটা আশ্রয়ের জন্য উনি এখন সংসার করতে চাচ্ছে, বিয়ে বসতে চাচ্ছে। অথচ যখন ওনার যৌবন বয়স ছিল তখন এই ছেলে মেয়ের জন্য উনি বিয়ে বসে নাই। উনি সব কিছু ত্যাগ করছে সন্তানের মুখের দিকে তাকিয়ে। আর সেই সন্তানরা এই মাটার সাথে কি করলো, নিজ মুখে শুনুন ওনার।
আমার নাম হচ্ছে মাহমুদা খানম তুলি। আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে সোশ্যোলজিতে অনার্স কমপ্লিট করেছি। আমার এক ছেলে এক মেয়ে। ছেলে মেয়ে ছোটো অবস্থায় থাকতেই হাজব্যান্ড মারা যায়। খুব কষ্ট করে ছেলে মেয়ে দুটোকে মানুষ করেছি। আমার স্বামী মারা গেছে, উনি অফিস থেকে বাসায় ফিরছিল, ওই সময় তার হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাক হয়ে বাসায় আস্তে আস্তে রাত থেকে অবস্থা খারাপ, সকালে হসপিটাল নিয়ে যেয়ে মানে আধা ঘন্টা ছিল, তারপরে মারা যায়। আমার স্বামী মারা যায় তখন ছেলে মেয়ে অনেক ছোট ছিল, ছেলে কিছুটা বড় ছিল, মেয়ে একদম ছোট ছিল। আমার ছেলে মেয়ের কথা চিন্তা করে আমি তখন বিয়ে শাদীর দিকে আমি যাইনি, যে আমি চলে গেলে ওদেরকে দেখবে কে, কারণ আমার বাবা মা শ্বশুর শাশুড়ি কেউই নাই, হাজব্যান্ডও নাই, তাহলে দেখবে কে? এই কথা চিন্তা করে অনেক কষ্টে তাদেরকে বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি। আমার কাছে টাকা ছিল না, আমি লোন করে টাকা নিয়ে মেয়েকে প্রাইভেট ভার্সিটিতে পড়িয়েছি। পড়ানোর পরে হঠাৎ করে মেয়ে এক রিলেশনে জড়াই গেল। চলছিল সংসার মোটামুটি, ছেলে কিছু দিত, আমার কিছু ছিল, মেয়ে কিছু দিত, দিয়ে মোটামুটি আমার সংসার চলতো। হঠাৎ করে একটা বাজে একটা লোকের সাথে রিলেশনে জড়াই গেল। জড়াই যেয়ে এখন আমি জানলাম যে ছেলেটা ম্যারিড। তখন আমি তাকে নিষেধ করেছি অনেকবার যে তুমি এই রিলেশনে যেও না, কিন্তু না, মেয়ে কথা শুনবে না, ও ওকেই বিয়ে করবে। কিন্তু ছেলে আসলে বিয়ে করার উদ্দেশ্যে তার সাথে মেশেনি, সে জাস্ট ছিল ফুর্তি করার জন্য নিয়েছিল ওকে। তারপর থেকে মেয়ে প্রচণ্ড রাগী, গালি গালাজ করে বাসা থেকে বেরোয় গেল। এদের লোক নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে হঠাৎ করে একদিন এসে বাইরে গেছি, এসে দেখি পুরো রুম ফাঁকা। কী ব্যাপার, রুম ফাঁকা কেন? তখন বলছে যে তোর সাথে আমি থাকবো না, আমি আলাদা থাকবো। মানে তখন তুই হয়ে গেলাম আমি।
সেটা যে আমার সাথে থাকবে না, ও আলাদা থাকবে, আলাদা থাকলে ভালো থাকবে। আমি বললাম যে কি জানি রাগের মাথায় বলছে, হয়তো রাগ কমে গেলে হয়তো ফেরত আসতেও পারে, কিন্তু না, ও হচ্ছে চরম একটা বেয়াদব একটা মেয়ে। ছেলে টাকা পাঠাতে পারলো না বিধায় তখন আমি চিন্তা করলাম যে আমি কোথায় যাব, আমাকে তো এক জায়গায় দাঁড়াতে হবে, আমি তার রাস্তায় দাঁড়িয়ে থাকার সম্ভব না একটা মেয়ে। আর আমি হচ্ছে একটা খুব ভালো ফ্যামিলির একটা মেয়ে, আমার বাবার নাম ডাক আছে, আমার ছোট ভাই ছিল সাংবাদিক, তার নাম ডাক আছে। আমি চাচ্ছি এখন যে যেহেতু আমার ভাই বোনরাও আমাকে বাসায় ঢুকতে দিল না, কেউ বাসায় জায়গা দিল না, আমি কারো কাছে জায়গা পেলাম না। ছেলে মেয়ে চিন্তা করেছিলাম যে ওরা এসে শেষ বয়সে হাতটা আমার ধরবে, আমার বিয়ে শাদির দরকার না, ওরা হাতটা ধরে রাখলেই হলো, আমার মাসে মাসে একটা অ্যামাউন্ট দিলে আমি চলে যাব, একা একা আমি চলতে পারবো। সেটাও বন্ধ করে দিল। তখন আমি চিন্তা করছি যে এখন আমি কি করব, আমার কেউ নাই, আমার আশেপাশে আমার একটা ভাই বোনও নাই। এখন আমি চাচ্ছি কেউ যদি এই বয়সে মানে শেষ বয়সে এসে কেউ যদি আমাকে চায় বা আমার হাতটা ধরে, যে সংসারটা দেখে রাখার মতো বা কথা বলার মতো। নিঃসঙ্গ জীবন আসলে খুব ভয়ঙ্কর একটা জীবন, কোনো কথা নাই বার্তা নাই, কতক্ষণ মানুষ চুপ করে থাকতে পারে। হ্যাঁ, সংসার যদি পাই আমি করব, যদি আল্লাহ আমার কপালে লিখে রাখে তাহলে আমি করব। বাবা মা যেন কন্ট্রোলের মধ্যে রাখতে পারে ছেলে মেয়েকে, এটাই চাই আমি। আমার মতো এরকম হতভাগী যেন এরকম জায়গায় এসে পড়তে না হয়। তোমাদেরকে এত কষ্ট করে তুমি কোন টাইমে যাবা, কি খাবা না খাবা সব কিছু আমি রেডি করে দিতাম। আমি চাইছিলাম যে শেষ বয়সে তোমরা আমি এসে আমার হাতটা ধরো, কিন্তু সেই সময় তোমরা আমার হাতটা ছেড়ে দিলা। এর চেয়ে দুঃখের আর কষ্টের।